আর যোগ্য আর অযোগ্যদের লিস্টটা আমরা সুপ্রিম কোর্টের কাছে চাইবো, ঠিক আছে?
Any tainted candidate has been selected again, you will face the music.
সেখানে এরা জল মিশিয়ে সংখ্যাটা কমানোর চেষ্টা করবে এবং বিশেষ করে নিজের পছন্দের লোকজনের
আপনারা ভরসা করতে পারবেন, আপনারা বিশ্বাস করতে পারবেন, আপনারা অনুমান করতে পারবেন যে আমরা এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকে দাগি চোর শিক্ষক, যারা দাগি চোর শিক্ষক তাদের নাম লিস্ট এই মাননীয় মুখ্যমন্ত্রী বলবেন। এই রাজ্যের চুরি করা শিক্ষক, যারা দাগি শিক্ষক, তাদের নাম বলবে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে। তো আজকে আমরা এই পশ্চিমবঙ্গ রাজ্যের যেসব লোকেরা আছে, সাধারণ জনতারা আছে, তারা মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকে দাগি চোর শব্দ শিক্ষক শিক্ষিকাদের নাম বলবে, সেটা আমাদেরকে শুনতে হবে এবং মাস্টারদেরকেও শুনতে হবে, শিক্ষকদেরকে শুনতে হবে। এই কথাটা বিশ্বাসযোগ্য না অবিশ্বাসযোগ্য আজকে আপনারা এটা ডিসাইড করবেন, তয় করবেন যে আসলে আমরা কোন রাজ্যেই বসবাস করছি। একটা কথা আছে, গোটা ভারতবর্ষের যেসব রাজ্যগুলো আছে সেই সব রাজ্যতে বড় বড় শিল্প, বড় বড় কারখানা, বড় বড় কোম্পানির অপেক্ষা করে, বড় বড় কলকারখানা কোম্পানি অপেক্ষা করে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার যে বড় বড় ইন্ডাস্ট্রি আছে সেসব ইন্ডাস্ট্রি আসবে তাদের অপেক্ষা করে। কিন্তু আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে আমরা কিসের অপেক্ষা করছি না দাগি চোর আসামিদের অপেক্ষা করছি, সেটা উল্লেখ করবে মাননীয় মুখ্যমন্ত্রী। আমরা এই রাজ্যেই আশা করি এবং আশা করছিলাম এবং করছি এখনও যে বড় বড় শিল্প আসবে, চাকরির জন্য ইন্ডাস্ট্রি আসবে, কলকারখানা বসবে, বড় বড় মোবাইল কোম্পানিরা আসবে, এই ওয়েস্ট বেঙ্গলে এসে তারা লঞ্চ করবে, সেই সব নিয়ে আমরা ভাবনা চিন্তা করব। কিন্তু না, সেই সব নিয়ে কোনো রকম ভাবনা চিন্তা করলে হবে না, এগুলো হবেই না। আমাদেরকে কি শুনতে হচ্ছে আর কি আমরা শুনবো আজকে, সেটা হলো দাগি চোর আসামিদের যেসব মাস্টাররা আছে, দাগি চোর আসামি, তাদের নাম উল্লেখ করবে এই মাননীয় মুখ্যমন্ত্রী। অবিশ্বাস্য একটা কথা, তৃণমূল কংগ্রেসের পার্টির নেতা নেত্রীদিকে ঘুষ দিয়ে টাকা খাইয়ে চাকরি পেয়েছে সেই সব শিক্ষক শিক্ষিকারা আজকে আমাদেরকে তারা তাদের নাম দাগি আসামি বলে এই রাজ্যের মন্ত্রী মন্ত্রীরাই কিন্তু টাকাগুলো খেয়েছে। আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে আমরা দাগি চোর আসামিদের, মানে দাগি চোর আসামি শিক্ষকদের নাম উল্লেখ করব। কিন্তু এই রাজ্যের পার্টি মানে শাসক দল যারা আছে তারাই কিন্তু মাস্টারদের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে চাকরি দিয়েছে, তাদেরকে চাকরি দিয়েছে, তারা চাকরি পেয়েছে এবং তাদের চাকরি চলে গেছে। এবার মাননীয় মুখ্যমন্ত্রী কি বলছে, তাদেরকে এখন তাদের টাকা খেয়েছে, তাদেরকে এইবার এখন কি বলছে, দাগি চোর আসামি শিক্ষক তাদের নাম উল্লেখ করবে। তাহলে চিন্তা করুন কোন মানে কোন নরকে চলে গেছে এই রাজ্য, এই রাজ্যের সিস্টেম, এই রাজ্যের আইন, এই রাজ্যের মানসিকতা, বিবেক।
এই রাজ্যের যেসব শাসক দল আছে, সেই সব শাসক দল মানে তৃণমূল কংগ্রেস, যাদের একটা ভালোভাবে উন্নয়ন আনার ক্ষমতা নেই, সেই পার্টিকেই কিন্তু আমরা দু হাজার এগারো থেকে নিয়ে দু হাজার চব্বিশ পর্যন্ত পনেরো বছর ধরে আমরা তাদেরকে পুষে যাচ্ছি, তাদেরকে ভোট দিচ্ছি, তাদেরকে জিতাচ্ছি, তাদেরকে রাজনীতিতে এখনও রেখেছি। এটা অবিশ্বাস্য একটা কথা। চাকরি একটাও তো দিতে পারেনি এবং সেই চাকরিগুলো চুরির দায়ে চলে যাচ্ছে, চুরির দায়ে চলে যাচ্ছে। গত পনেরো বছর আগে যারা চাকরি করেছিল তাদের একটা সুনাম, আর এখন যারা চাকরি পাচ্ছে তাদের হচ্ছে বদনাম, তারা হচ্ছে বদনামে ডুবে আছে গলা পর্যন্ত। গোটা ওয়েস্ট বেঙ্গলের লোক অপেক্ষা করে আছে যে দাগি চোর আসামি শিক্ষকদের নাম শুনবে। সেই সব ব্যক্তিগুলো যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল, যারা টাকা দিয়ে চাকরি কিনে চাকরি করছিল, যাদের চাকরি চলে গেছে, তাদের নাম শুনবে এই গোটা ওয়েস্ট বেঙ্গলের লোক, গোটা পশ্চিমবঙ্গের লোক, সাধারণ জনতা এবং শিক্ষক শিক্ষিকাদের বাড়ির লোকেরা এবং তার বন্ধু বান্ধবরা খালি অপেক্ষা করে বসে আছে কখন নামগুলো উল্লেখ হবে। এসএসসি ডিপার্টমেন্ট আর কয়েক ঘন্টা বাদ মানে এটা ডিক্লেয়ার করবে যে কারা চাকরি থাকতে পারবে, কারা চাকরি থেকে বাদ যাবে। এসএসসি ডিপার্টমেন্ট এটা ডিক্লেয়ার করবে। এসএসসি আইনজীবী যে কল্যাণ ভট্টাচার্য আছে তাকে কিন্তু ঘাড় ধরে এটা রেকর্ড করিয়ে নিয়েছে সুপ্রিম কোর্টের দুই মানে মহাবীর যাদেরকে বললে হয়, তারা কিন্তু ঘাড় ধরিয়ে ঘাড় ধরে রেকর্ড করিয়ে নিয়েছে। সামনে যে এসএসসি পরীক্ষা আসছে সেই পরীক্ষাতে বসতে পারবে না এবং সেই দাগি চোরদের নাম উল্লেখ করতে হবে আর মাত্র সাত দিনের মধ্যে। এসএসসির একটা তালিকা, এটা অফিসিয়াল না কিন্তু, এটা হচ্ছে আনঅফিসিয়াল তালিকা যেটা মিডিয়ার সামনে লিক হয়ে গেছে। এই এই যে তালিকাটার নাম এসএসসি দাবি করছে যে শিক্ষকদের সংখ্যা আঠেরোশো তিনজন, এক হাজার আটশো দাগি শিক্ষক মানে শিক্ষক শিক্ষিকা মাস্টার, এদেরকে চোর বলা হচ্ছে, এদেরকে আসামি, এদেরকে দাগি চোর বলে এদেরকে প্রমাণ করার চেষ্টা করছে। এরা এত চুরি করেছে, এত মানে দাগি আসামি হয়ে গেছে। তো আপনারা শুনুন আমি কি বলছি আপনাদেরকে। এরা কিন্তু কোনো পরীক্ষাই দেয়নি, এরা কেউ কোনো পরীক্ষাই দেয়নি। পরীক্ষা দেওয়ার হলে তাহলে কিন্তু এটা উল্লেখ হতো। এরা কখনো কেউ সাদা খাতা সাদা পাতা জমা দিয়েছে এবং কেউ কেউ পরীক্ষাই দেয়নি। এই আঠেরোশো তিনজনের মধ্যে নবম দশমে মানে নশো নশো তিরানব্বই জন, একাদশ দ্বাদশের আঠেরোশো তিনজন শিক্ষক শিক্ষিকা। এই ওয়েস্ট বেঙ্গলের যে মুখ্যমন্ত্রীর দুটো ভাষা, দুটো ভাষা আপনারা নতুন শুনছেন, একাদশ এবং দ্বাদশ। আমরা স্বাগতম, শুভেচ্ছা, বিভিন্ন রকম আমরা কথা বলে মানুষকে আপ্যায়ন করি, তাদেরকে আমরা ঘরে বসতে বলি। কিন্তু এই ওয়েস্ট বেঙ্গলের মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকে দুটো শব্দ কিন্তু আমরা খুব সুন্দর শুনলাম, একাদশ এবং দ্বাদশের দুটো শব্দ নতুন তৈরি হলো। মাননীয় মুখ্যমন্ত্রী টেন্টেড শিক্ষক মানে চোর বলছে, দাগি আসামি বলছে এবং চুরি করা মাস্টার বলছে। শিক্ষকদেরকে এখন আপনারা রাস্তাঘাটে দেখলেই কিন্তু শিক্ষকরা, শিক্ষিকারা শিক্ষিকারা এবং শিক্ষকরা ভয় খাবে সাধারণ মানুষের কাছে বলতে যে আমরা শিক্ষক, আমরা মাস্টার, আমরা টিচার, আমরা স্কুলে পড়াই, বলতে শব্দটা ভয় পাবে। কেন? গায়েতে লাগবে, মানে জ্বলবে, দুঃখ পাবে বলতে কথাগুলো। এই রকমই কিন্তু তাদেরকে ক্যারেক্টার সার্টিফিকেট এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছে এবং তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা টাকা খেয়েছে। টাকা খেয়ে নেওয়ার পর এখন ওই নেতাকর্মীগুলোই এখন সেই মাস্টারদেরকে চোর, দাগি, আসামি বলছে। তাহলে মানে সাধারণ জনতার কাছে বলতে ভয়, লজ্জা দুটোই খাবে এবং সাথে সাথে জুতোও খেতে পারে। আঠেরোশো তিনজনের দাগি শিক্ষক, আঠেরোশো তিনজন দাগি শিক্ষকের নাম ফাঁস হতে চলেছে, মানে ফাঁস করবে এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তাদের কথা, তাদের নাম বলবে। একাদশ দ্বাদশের আটশো তিনজন, একাদশ দ্বাদশের আটশো তিনজন শিক্ষক, তাদের নাম বলবে। আর হচ্ছে আপনার নবম দশমের নশো তিনজন, মানে নশো, নশো সাড়ে নশো এইরকম যাই হোক একটা এভারেজ আছে, তো সেইগুলো বলবে আর সেই মাস্টারদের মুখোশ খুলবে। এবারে জালিয়াতে করে জালিয়াতি করে চাকরি পেয়েছে, এই নামগুলো আরও আসার সম্ভাবনা আছে। নামগুলো বলবে আর নামগুলো প্রকাশ করবে, সেই নামগুলো কিন্তু শিক্ষক শিক্ষিকাদের নাম আসবে। ওএমআরে দু নম্বরই জালিয়াতি করে সাতশো তিনজন একাদশ দ্বাদশের চাকরি পেয়েছে, তাদের নামগুলোও কিন্তু উল্লেখ হবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, ভয় পাওয়ার কোনো দরকার নেই। যেটা হবে সেটা সবার সামনে কিন্তু মুখোশটা টেনে খুলবে মাননীয় মুখ্যমন্ত্রী। যারা এই মাস্টারদেরই টাকা খেয়ে পকেট ভর্তি করে রেখেছে তাদেরকে এই ওয়েস্ট বেঙ্গল ছাড়া করবে। নবম দশমের র্যাঙ্ক জাম্পিং করে আটশো দশ জন চাকরি পেয়েছে, কি বলবেন? আরও আছে। একাদশ দ্বাদশের র্যাঙ্ক জাম্পিং করে চাকরি হয়েছে সামথিং একচল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশের জন, চল্লিশ পঁয়তাল্লিশ জন। মমতা বন্দ্যোপাধ্যায় এই খবরটা ফাঁস হয়েছে যে কারো নামই উনি উল্লেখ করবে না, যতটা পারে চেপে দেওয়ার চেষ্টা করবে, কারণ এনারই পার্টির নেতাকর্মীরা এদের টাকাগুলো খেয়ে পেটে ঢুকিয়েছে। যতটা কম করে দেখানো যায় লিস্ট সাংবাদিকদের হাতে আসার পর কিন্তু খবরটা লিক হয়ে গেছে। ফিরদৌস শামীম মোটামুটি কিছুদিন আগে বলেছিল যে যতটা পারে বাঁচানোর চেষ্টা করবে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, যতটা পারে বাঁচানোর চেষ্টা করবে এই রাজ্যের মুখ্যমন্ত্রী ওই শিক্ষক শিক্ষিকাদেরকে বাঁচানোর। জানা যাচ্ছে খবরের যে এই তৃণমূল কংগ্রেসের নেতাদের নাম রয়েছে এবং বিধায়কের মেয়ের নাম রয়েছে, তৃণমূল কংগ্রেসের পূর্ত ছেলে মেয়েদের নাম রয়েছে এই লিস্টে। এই অযোগ্যদের, এই অযোগ্য শিক্ষকদের নাম প্রকাশ করার সঙ্গে সঙ্গে কিন্তু বমের মতন ফাটবে মহলটা। এইটা ভালো করে জানা যাবে আর ভালো করে ক্লিয়ারভাবে বোঝা যাবে কতগুলো তৃণমূল কংগ্রেস চোরেদের ছেলে মেয়েদের, নেতাকর্মীদের ছেলে মেয়েদের নাম রয়েছে, কতগুলো শিক্ষকদের টাকা নিয়ে চাকরি দেওয়া হয়েছে আর কতগুলো তৃণমূল কংগ্রেস পার্টির নেতাকর্মীদের ছেলে মেয়েদেরকে টাকা না নিয়ে চাকরিতে ঢুকিয়েছে। এইটাই কিন্তু ফাঁস হবে। এই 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 যে ব্যাপারটা, এইটাকে কিন্তু সুপ্রিম কোর্ট আদেশ দিয়েছে যে এইটাকে এই সাত দিনের মধ্যে কিন্তু ডিক্লেয়ার করতে হবে। দাগি চোর শিক্ষকদের তালিকা ফাঁস করার জন্য সুপ্রিম কোর্ট কিন্তু অর্ডার দিয়েছে। এবার আপনারা চিন্তা করুন, তিন কোটি মহিলা যারা লক্ষ্মী ভাণ্ডার নিয়ে মাত্র বারোশো টাকা হাজার টাকার বিনিময়ে এই রকম ধরনের নেতা পার্টি পলিটিক্সকে পুষে যাচ্ছে, এদের চোখ এখনও পর্যন্ত খোলেনি। আর চোখ যেদিনকে খুলবে সেদিনকে কিন্তু দেখার জন্য মানুষজন এবং এই রাজ্যের ভালো মানুষজন কিন্তু দেখার জন্য থাকবে না, খালি সাদা ধোঁয়া থাকবে যেদিন চোখটা খুলবে। তো হাজার বারোশো টাকা দিয়ে এই রাজ্যের মানুষদেরকে, এই রাজ্যের যে এক কোটি মহিলারা আছে তারা যে রকম ভোট দিয়ে যাচ্ছে হাজার টাকার বিনিময়ে, এবং তাদের বাড়ির ছেলেমেয়েরা চোর বদনাম পাচ্ছে এবং তাদেরকে চুরির দায়ে জেলে যেতে হবে, সেটা কিন্তু এখনও পর্যন্ত চোখ বন্ধ করে আছে। এই রাজ্যের mamatabanerjee দাগি চোর আসামিদের নাম ফাঁস করবে, আর সেই সব টাকাগুলো কিন্তু শিক্ষামন্ত্রী এবং আরও পার্টির নেতাকর্মীরা খেয়ে বসে আছে। বাস হাজার টাকা বারোশো টাকার বিনিময়ে এই রাজ্যের এই রকম ধরনের নোংরা পলিটিক্সকে ভোট দিয়ে জিতিয়ে আসছে। এরপর কবে চোখ খুলবে, কবে সত্যিটা, কবে সাদাটা, কবে ধাব ধোব সত্যি কথাটা জানবে? এখনও কি জ্ঞান চৈতন্য ফিরে আসেনি? না আর আসবে না জ্ঞান চৈতন্য ফিরে? এই রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, সে শিক্ষাকে বেচে টাকা খেয়ে এখন তার জেল যাওয়ার সময় হয়ে এসছে। এই রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তার মেয়ের বান্ধবীর ঘর থেকে কোটি কোটি টাকা উদ্ধার করেছে পুলিশ এবং সিবিআই যাচে। তারপরেও এই বাঙালিরা এই বাঙালিরা চোখে পট্টি বেঁধে আছে।
এইটুকুনো জ্ঞান চৈতন্য হয়নি এখনও পর্যন্ত, তবুও এখনও ভোট দিয়ে জিতিয়ে যাচ্ছে। এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কি বললেন একটা কথা, যে সুপ্রিম কোর্টের কাছ থেকে আমরা যোগ্য অযোগ্য শিক্ষকদের তালিকা চাইব। তাহলে এই বাংলার মানুষরা এত বোকা, এত গভেট যে এখনও এই রকম ধরনের নেতাদেরকে আমরা বেছে যাচ্ছি, ভোট দিয়ে যাচ্ছি। এই কথাগুলো এখনও কবে বুঝবে? সুপ্রিম কোর্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে এই এই রাজ্যের যোগ্য অযোগ্যর তালিকা চাইছে সুপ্রিম কোর্ট, আর mamatabanerjee হবা হুব মিথ্যে কথা বলে যাচ্ছে এই রাজ্যের পাবলিক দিকে যে আমরা সুপ্রিম কোর্টের কাছ থেকে যোগ্য অযোগ্যর তালিকা চাইব। তাহলে এই কথাগুলো শুনেও কি এখনও বসে আছে? এই এখনও মমতা ব্যানার্জির আশায় আছে? কীরকম বোকা বানিয়ে যাচ্ছে আর কীরকম গবেট বানিয়ে যাচ্ছে এই রাজ্যের বাঙালিদেরকে মমতা mamatabanerjee, তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী mamatabanerjee. সুপ্রিম কোর্ট এই রাজ্যের তৃণমূল কংগ্রেসকে আদেশ দিয়েছে যোগ্য অযোগ্য শিক্ষকদের তালিকা দিতে হবে সাত দিনের মধ্যে। আর mamatabanerjee এইরকম বা মিথ্যে কথা হবা হুব বলে যাচ্ছে যে আমরা সুপ্রিম কোর্টের কাছ থেকে যোগ্য অযোগ্য তালিকা চাইব। এই কথাগুলো শুনে এখনও পর্যন্ত বাঙালিরা বাঙালিরা চুপচাপ দেখছে, ভরসা করছে এই মন্ত্রীটার উপরে। এনাকে এখনও পর্যন্ত জেলে কেন দেয়নি বা জেলে এর নামে কেন এফআইআর হয়নি? বিজেপি নেতা আছে শুভেন্দু অধিকারী, তিনি বলছে যে মমতা ব্যানার্জিকে লজ্জার শরমে পদত্যাগ করা উচিত। লজ্জা, শরম, ঘৃণা এগুলো কিন্তু তৃণমূল কংগ্রেসের নেই। লজ্জা আর শরম তৃণমূল কংগ্রেসের দুটো শব্দ আলাদা আলাদা, দুটো লেভেল কিন্তু এক হতে পারে না। সেটা থাকলে আজ হয়তো দেশে উন্নতি আসতো, উন্নয়ন হতো, দেশ দেশের মতন তৈরি হতো, রাজ্য এই রাজ্য সোনার রাজ্য হতো। কি বলবেন আপনারা?